হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai-এর আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। আগের ভ্লগটি আমি যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আমার আজকের ভ্লগটি শুরু করলাম। সেই ভোর 5:30টার সময় রাঁচি থেকে রওনা দিয়ে এখন দুপুর 2:30টা নাগাদ আমরা পুরীর হোটেলে এসে পৌঁছালাম। 8 থেকে 8.5 ঘন্টার মতো ড্রাইভ করে এসে আমরা দুজনেই বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম। কিন্তু বিশ্বাস করুন, গাড়ি থেকে নামার পর হোটেলের চারপাশের এত সুন্দর পরিবেশ দেখে এক নিমেষে সমস্ত ক্লান্তি কোথায় যেন হারিয়ে গিয়েছিল। সিঁড়ি দিয়ে ভেতরে ঢুকলেই হোটেলের রিসেপশন, আর রিসেপশনের সামনেই রাখা রয়েছে সুন্দর একটি স্যান্ডস্টোনের গণেশের মূর্তি। না চলুন, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আগে গাড়ি থেকে সমস্ত জিনিসপত্রগুলো নামাই, ভেতরে ঢুকি, রুম চেক ইন করি, তারপরে ভালো করে আপনাদের দেখাবো। এই নিয়ে Puri-তে আমার 11 বার আসা, হাজব্যান্ডের আরও বেশি। প্রত্যেকবার Puri-তে এসে আমরা ভিক্টোরিয়া হোটেলেই উঠি, তবে এইবার প্রথম OTDC-র হোটেল পান্থনিবাস বুক করেছি। OTDC-র এই পান্থনিবাস হোটেলটি চক্রতীর্থ রোডের ব্লু ফ্ল্যাগ বিচে। রুম চেক ইন করতে করতে প্রায় 2:45 বেজেই গেল। এখানে রুম চেক ইন করার টাইম সকাল 9টা আর চেক আউটের টাইম সকাল 8টা। আমরা যে রুমটি পেয়েছিলাম সেটি ছিল সেকেন্ড ফ্লোরে, একদম লিফটের সামনে। রুম নাম্বার 618। 3 দিনের জন্য Puri-তে এখন এটাই আমাদের ঠিকানা। হোটেলের রুম পর্যন্ত লাগেজ নিয়ে আসতে যিনি আমাদের হেল্প করেছিলেন তিনি আমাদেরকে খুব সুন্দর একটি জিনিস দেখালেন। চলুন আপনাদেরকেও দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, পুরীর জগন্নাথ মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে। মন্দিরের চূড়াটি দেখেই মনে মনে জয় জগন্নাথ বলে একটু প্রণামও সেরে নিয়েছিলাম।